একটি আয়তাকার জমির প্রস্থ দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ, তার মানে 5 ভাগের এক, এক পঞ্চমাংশ। দৈর্ঘ্য ও প্রস্থ উভয়কে 3 গুণ করব, অর্থাৎ প্রাথমিক যা থাকবে পরবর্তীতে দৈর্ঘ্য এবং প্রস্থকে আমরা কয় গুণ করব? 3 গুণ করব। 3 গুণ করা হলে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মূল বা প্রাথমিক আয়তক্ষেত্রের কত শতাংশ হবে সেটা আমরা নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা যদি ধরি প্রস্থ দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ, তার মানে দৈর্ঘ্য ধরতে হবে, দৈর্ঘ্য সমান আমরা ধরলাম ক একক। এখানে যেহেতু মিটার সেন্টিমিটার কোনো কিছু দেওয়া নেই সেজন্য আমরা এখানে ধরলাম একক। তাহলে প্রস্থ হবে কত? প্রস্থ দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ, তার মানে দৈর্ঘ্য কত? ক এর এক পঞ্চমাংশ এটা। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে ক গুণন ক ডিভাইড বাই 5, তাহলে কত হয়? ক স্কোয়ার নিচে থাকবে, নিচে 5। এখন আবার দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য ও প্রস্থ কত গুণ করব আমরা? 3 গুণ করব। দৈর্ঘ্য প্রস্থ 3 গুণ করা হলে, 3 গুণ করা হলে আমরা যেটা করব সেটা হচ্ছে, তাহলে দৈর্ঘ্য হবে কত? প্রাথমিক দৈর্ঘ্য কত ছিল? ক ছিল। তাহলে এখন পরিবর্তিত দৈর্ঘ্য কত হবে? 3 ক, 3 ক একক। তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ সমান আগেরটার 3, তাহলে 3 গুণ ক বা ক নিচে 5, 5 ভাগের ক। এখন আমরা কি করব? গুণ করব, ক্ষেত্রফল নির্ণয় করব। নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল is equal to, তাহলে এখানে কত আছে? এটা আমাদের এখানে নাই, এটাকে আমরা আগে রাখবো। 3 3 কত? 9, 9। তারপর ক গুণ ক, ক স্কোয়ার একসাথে করে ফেললাম। তারপর আমাদেরকে এখানে বলা হয়েছে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মূল আয়তক্ষেত্রের কত শতাংশ, তার মানে এখানে তুলনা বোঝাচ্ছে, মানে কত শতাংশ। তাহলে আমরা দিব এখানে নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল ডিভাইড বাই প্রাথমিক ক্ষেত্রফল, প্রাথমিক ক্ষেত্রফল। এরপর নতুন ক্ষেত্রফল কত? 9 ক স্কোয়ার নিচে 5। প্রাথমিক ক্ষেত্রফল কত? ক স্কোয়ার নিচে 5 স্কোয়ার। তাহলে ক স্কোয়ার ক স্কোয়ার 5 5 চলে গেল। এখন আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে কত শতাংশ, অর্থাৎ পার্সেন্টেজ। সেজন্য আমরা এখানে কি দিব, একটা 100 দ্বারা গুণ করব। 100 দ্বারা গুণ করলাম, তাহলে এই 100 এখানেও আমরা গুণ করে দিব। তাহলে আমরা কত পাই এখানে? 900%, অর্থাৎ নতুন ক্ষেত্রফল এভাবে নির্ণয় করবেন। নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল মূল বা প্রাথমিক ক্ষেত্রফলের মূল ক্ষেত্রফলের কত পার্সেন্ট? 900%। এখানে আমরা যদি একটা জিনিস যদি লক্ষ্য করি, সেটা হচ্ছে শর্টকাট করার জন্য যদি এরকম এখানে কোনো কি দেওয়া আছে, কোনো ধরনের এখানে সংখ্যা দেওয়া নাই, অর্থাৎ লিখিত কোনো সংখ্যা দেওয়া নাই, সবগুলো কথায় দেওয়া আছে। এখানে আমরা যে যদি লক্ষ্য করি, এখানে কি বলা হয়েছে, এক পঞ্চমাংশ, দ্বিতীয় ক্ষেত্রে 3 গুণ করা হয়েছে। তাহলে 3 গুণ করার ফলে আমরা 3 তিরিকে কত পাই? দৈর্ঘ্য গুণন প্রস্থ 9। তাহলে এটার সাথে আমরা 100 গুণ করে দিব, তাহলে 900%। এখন একইভাবে অর্থাৎ প্রাথমিক এক পঞ্চমাংশ এই অংশটা আমরা কি কি দিতে পারি, বাদ দিতে পারি। আমরা একটা দেখি, আয়তাকার জমির প্রস্থ দৈর্ঘ্যের 3 পঞ্চমাংশ, দৈর্ঘ্য প্রস্থ উভয়কে দ্বিগুণ করা হলে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মূল আয়তক্ষেত্রের কত শতাংশ হবে? তাহলে আমি একটু আগে বলেছি, যদি এরকম কোনো যদি সংখ্যা উল্লেখ না থাকে, সংখ্যা উল্লেখ না থাকে, অর্থাৎ সবগুলো যদি কথায় দেওয়া থাকে এরকম, তাহলে আমরা যেটা করব, প্রথম পার্টটা আমরা বাদ দিব, দ্বিতীয় পার্টে যেটা থাকবে কত গুণ করতে বলা হয়েছে, দ্বিগুণ। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এটার সাথে আমরা 100 গুণ করে দিব। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমাদেরকে কত গুণ করতে বলা হয়েছে, দুই গুণ, দৈর্ঘ্য দ্বিগুণ প্রস্থ দ্বিগুণ, তাহলে কত হয় 400%। তার মানে নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল মূল ক্ষেত্রের, মূল ক্ষেত্রফলের, মূল ক্ষেত্রফলের 400%। তাহলে আমি যদি লিখিত আকারে এভাবে করি, আমরা এই রেজাল্টটাই আমরা এখানে পাবো 400%।